কখনো টাকাওয়ালা সরকারি চাকরি সুন্দর স্মার্ট ছেলে দেখে বিয়ে করবেন না। মা বোনদেরকে বলছি, বিয়ে তাকেই করুন যার চেহারার থেকে মনটা সুন্দর, যার মাঝে মনুষ্যত্ব আছে। যদি আপনি একজন সুন্দর মনের মানুষকে বিয়ে করেন তাহলে আপনি সারা জীবন সুখে থাকতে পারবেন, না হলে আপনার জীবনটাই শেষ। আর আমি প্রতিটা বাবা মাকে বলবো, মেয়েকে টাকা দেখে বিয়ে দিবেন না, গরিব হোক সমস্যা নেই, মানুষটা যেন ভালো হয়। আর মেয়েদেরও উচিত টাকার উপর পাগল না হয়ে সুন্দর মন ও সুন্দর ভালো মানুষকে বিবেচনা করে বিয়ে করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে গিয়ে একটু মেয়ের সাথে খেলাধুলা করতেছিলাম। আর আমার মেয়ে হচ্ছে এখন এই যে খেলাধুলা করতেছে। সে প্রথমে ঘুম থেকে উঠবে, ওঠার পরে হচ্ছে তার শিশু দিবে, মানে প্রস্রাব করবে। সে সারা রাতের মধ্যে কোনো বিছানায় প্রস্রাব করে না। তো যাই হোক, উঠে উঠে যেহেতু অভ্যাস করছি, তা আমার মেয়ে হচ্ছে অনেক ছোট থেকেই বিছানায় কোনো প্রস্রাব করে না। তারপরও হচ্ছে আমি এই রেক্সিনটা বিছানার উপরে বিছায় রাখি, কারণ যদি বাই চান্স কোনো খাবার দাবার খায় বা হচ্ছে পানি টানি ফেলে, তাহলে তো দেখা যায় যে চাদরটাও নষ্ট হয়ে যায়। তাই রেক্সিনটা সবসময় আমি বিছায় রাইখা দেই। আর যেহেতু এখন শীত চলে আসছে, রাত্রে যখন ঘুমাই তখন হচ্ছে রেক্সিনের উপরে একটা কম্বল বা হচ্ছে একটা কাঁথা বিছিয়ে তারপর হচ্ছে ঘুমাই। এতে করে কিন্তু আর ঠান্ডাটা গায়ে লাগে না। আর গরমকালে তো তখন হচ্ছে গিয়ে তখনও শুধু পাতলা একটা কাঁথা দেই। তারপরে এদিক দিয়ে হচ্ছে গিয়ে চা খেয়ে নিলাম। চাটা খেয়ে তারপর হচ্ছে এখন ভাজি করতে চলে আসছি, আলু ভাজি। শীতের সবজি মানেই তো হচ্ছে গিয়ে আলু ভাজি, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে সিম, ফুলকপি সব কিছুই থাকবে। আর আমার জামাই এমন একটা মানুষ, তাকে যদি কোনো কিছু আনতে বলি তাইলে এই কাম সারছে। তাকে বলছিলাম যে মূলার শাক হচ্ছে কেমন লাগে খাইতে, শুধু এই কথা বলতে দেরি, সে পরের দিনকে দেখি দুই মুঠা মূলা শাক নিয়ে এসেছে। শাক যখন নিয়ে আসবে তখন আর এক মুঠা হাতে ওঠে না, দুই তিন মুঠা একসাথে করে নিয়ে আসবে। আর যেদিন শাক আনবে সেদিন হচ্ছে নানা পদের শাক আনার চেষ্টা করে। যদিও আমি বলে বলে এখন আর তেমন আনতে চাই না, তারপরেও মূলা শাক আমরা খাই না, সে দুই মুঠা মূলা শাক নিয়ে এসেছে। এদিক দিয়ে আমি হচ্ছে আবার একটু রুটি বানিয়েছি, বানানোর পরে কিছুটা রুটি ভেজে নিলাম আলু ভাজি দিয়ে খাওয়ার জন্য। আর বাকিটা রুটি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিছি, এগুলো কালকে সকালবেলা হচ্ছে ভেজে তারপরে খাবো। তারপরে তো আলু ভাজি দিয়ে হচ্ছে আমি রুটি খেয়ে নিচ্ছি। রুটি আমার খুবই পছন্দ, বানাইতে আলসেমি লাগে কিন্তু খাইতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, তারপর আজকে রাতের জন্য রান্না বান্না করবো, চুলাতে তো গ্যাস নাই। আর এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ নামাই নিছি, নামাই নেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো আর একটু হচ্ছে লবণ আর একটু হালকা মরিচের গুঁড়ো দিছি, দিয়ে মাখাই নিতেছি। এগুলো ভালো করে ভেজে নিব। আর গ্যাস না থাকলে কিন্তু তরকারি রান্না করলেও স্বাদ লাগে না, আমার কাছে যেটা মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন তো। তারপরে হচ্ছে এখানে তো আমি এখন শাক করতে বসলাম, মাছটা ভাজতে দিয়ে এখানে আসছি শাক করতে।
দেখেন দুই মোটা মূলার শাক নিয়ে এসেছে। এই মূলার শাকগুলো হচ্ছে কেটে ধুয়ে তারপর হচ্ছে ভাপ দিয়ে রেখে দিব। আজকে আর এগুলো কোনো রান্না বান্না হবে না। তারপরে তো সিম আর আলু এগুলো হচ্ছে ভাজি করা হবে, এগুলো ধুয়ে নিতেছিলাম। তারপরে এখানে হচ্ছে ভাত রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে যে মূলার শাকের সাথে মূলা থাকে ছোটো ছোটো, এগুলো কিন্তু শুটকি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তারপরে এখানে হচ্ছে ফুলকপি কেটে পানিতে ভিজিয়ে রাখছি, তাতে করে ফুলকপির ভিতরে যে পোকা থাকে কিন্তু এক ধরনের সাদা পোকা, পানিতে ভিজিয়ে রাখলে ওই পোকাগুলো আর থাকে না। তো যাই হোক, লাল শাক আর ফুলকপি এই দুইটা জিনিস সবসময় কেটে পানিতে ভিজায় রাখবেন। এই দুইটা জিনিসে কিন্তু পোকা থাকে, তো পোকা থাকলে এগুলো হচ্ছে গিয়ে পানিতে ভিজিয়ে রাখলে ভেসে ওঠে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে দেখেন আবার কাটাকাটি, তো কতগুলো শাক আনছে দেখছেন। এগুলো পছন্দ করি না, অপছন্দের জিনিসগুলো বেশি করে নিয়ে আসবে। তো আবার এখানে ধনে পাতা নিয়ে এসেছে, ধনে পাতা আমার জামাই আবার খুবই পছন্দ করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।